আমলকিটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রসটা আমার খুব হয়েছিল। সেই চা মুড়ি একবার বাচ্চারা খাবে তো দেখে বিয়ে বাড়ির মতো খেতে হয়েছিল। আর এই আর এই তনু নিয়ে বসেছে।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সোমবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে নটার ঘরে। ঘুম থেকে উঠেছি আমি অনেকক্ষণ আগে, উঠে ভিডিও ফিডিও পোস্ট করলাম, এডিট করলাম, ঘর দালানটা ঝাঁট দিলাম, বাসি কাপড় জামা ছাড়লাম, ছেড়ে আজকে জামা কাপড়গুলো দেখছিলাম কিছু শুকনো হয়েছে, কিছু শুকনো হয়নি, ওগুলো একবার যাবো ছাদে দিয়ে আসতে, কারণ বাড়িতে আছি যেহেতু ছাদে দড়ি টাঙিয়ে শুকনো করতে দিলে রোদ্দুরে ভালো শুকনোও হয়ে যাবে আর এ হয়ে যাবে, আবার কেচে আবার কিছু দিয়ে আসতেও পারবো। তো সকালবেলা আমি এত দেরি করে ব্লগটা স্টার্ট করার একটাই কারণ, আমি আজকে সেন্টারে যাইনি। না যাওয়ার কারণটা তোমরা সকলেই জানো। আমাকে পাঁচশো টাকা দিয়েছিল, বললো সেন্টারে আসো শনিবারের মধ্যে টাকা পেমেন্ট করে দেবো, কিন্তু আমাকে টাকা পেমেন্ট করেনি। মান্থলিটাও মধ্যিখানে শেষ হয়ে গেছে, মানে আজকে গেলে আমাকে মান্থলি কাটতে হতো। তো আমার কাছে টাকা নিয়ে আমি মান্থলি কাটবোও না, যাবোও না, সেই জন্য আমি আর যাইনি। কারণ আমাকে কথা দিয়ে আমাকে নিয়ে গেল, বললো যে আমি টাকা দিচ্ছি, আমারটা আমি না টাকা পেলে আমার সংসারটা কী করে চালাবো, আমি তো শুধু শুধু যাবো না। আর দু মাসের টাকা হয়ে যাচ্ছে, আর তিন চার দিন পরে এই সপ্তাহটা গেলেই আমার দু মাসের টাকা পড়ে যাবে। তা উনি যদি টাকা না দেন আমি তো আর ওখানে এমনি এমনি যাবো না। এখনও চাকরিটা ছাড়ছি কি ছাড়ছি না এখনও ঠিকভাবে ডিক্লেয়ার করছি না, কারণ যদি টাকা আমি কথা বলে এসেছি, যদি টাকা আমাকে প্রতি মাসে দশ তারিখের মধ্যে দেয় তাহলে আমি যাব কাজে। আর এর মধ্যে যদি আমাকে পেমেন্টটা ঢুকিয়ে দেয়, মানে আমার এই নভেম্বরের পেমেন্টটা যদি ঢুকিয়ে দেয় তাহলে আমি যাব। আর দশ তারিখের মধ্যে আমাকে যদি টাকা ক্লিয়ার করে, আর যদি মনে করেন যে না আমি দশ তারিখের মধ্যে টাকা দিতে পারবো না, তাহলে আমি আর যাবো না। আমি তো একেবারে বেকার নই, আমি তো ইউটিউবে কাজ করছি, আশা রাখছি নিশ্চয়ই একদিন আমার চ্যানেল দাঁড়াবে, সেখান থেকে নিশ্চয়ই আমি কিছু ইনকাম করতে পারবো। যে কদিন হবে না সে কদিন হয়তো আমার একটু কষ্ট যাবে, কিন্তু আমি কষ্টটা সহ্য করতে পারবো। কিন্তু শুধু শুধু কারোর জায়গায় গিয়ে শুধু শুধু খাটতে আমি রাজি নই, যেখানে খাটলে আমার কাজ হবে সেখানেই আমি খাটবো। ব্যাস এইটুকুই তোমাদেরকে আজকে বলে রাখলাম, বাকিটা দেখা যাক যা হবে, তোমাদেরকে সব কিছুই আমি আপডেট দিতে থাকবো। তো চলো এখন আমার বাসন আজকে আমি সকালবেলা মেজেছি, কারণ কালকে রাত্রিবেলায় মাজিনি বাসন। কালকে ওই খেতে গল্প করতে বিগ বস দেখতে দেখতে অনেকক্ষণ সময় চলে গেছে, তাই বাসনগুলো সকালবেলায় মেজে এখানে জল ঝরতে দিয়েছি, এটার মধ্যে এখন একটু গুছিয়ে তুলে রাখি। আর আমলকিগুলো আছে না ফ্রিজেতে, আমলকিগুলোকে একটু কী করতে হবে, রস বানিয়ে ওই বরফের যে ট্রেগুলো হয় না, ওই ট্রেগুলোতে রেখে দেবো জানো তো। আর এই গরম জল করব, গরম জল করে ওর মধ্যে একটা টুকরো করে ওই আমলকির এগুলো ফেলে দিয়ে খাবো এবার থেকে। আমলকি এমনি শুধু কাঁচা চিবিয়ে চিবিয়ে খাওয়া যায় না, মানে এতটা টক তো দেখলেই যেন গা হাত পা ঠকে যাবে একদম। আর আমার মাকে বলছি তুমি আমলকি খাবে, মা বলছে আমি এই টক জিনিস খেতে পারি না। আমার মায়ের তো আবার টক দেখলে সারা শরীর যেন কীরকমই করতে থাকে, তার থেকে দরকার নেই। আমি বাড়িতেও বললাম, আমি নিজেও করবো, ওই আমলকিকে ওই এর মধ্যে করে রেখে দেবো, ট্রে করে ট্রে করে রেখে দিয়ে ওই একটা করে কিউব প্রতিদিন গরম জলে ফেলে খাবো। খেলে কী হবে বলতো, গ্যাস অম্বলটা হবে না একদম। আমলকি কিন্তু খুব উপকার। মানুষ এখন বেশি এর দিকে চলে গেছে যে বোতলে কিনতে পাওয়া যায় ওইটা কি ওই রকম খাওয়ার থেকে না ডাইরেক্ট বাজার থেকে নিয়ে এসে একটুখানি রস বানিয়ে খাওয়াটা বেটার। ওই জন্য আমিও বাড়িতে যেহেতু থাকবো তাহলে করে খাই না, আমার তো কোনো তাড়াহুড়ো নেই, অফিস নেই, আমার মেয়েরও অফিস নেই। হ্যাঁ, ওকে খালি একটু টাইমে টাইমে আমাদের খেতে হবে আর ঠিকভাবে থাকতে হবে। আর সবাই হয়তো ভাবছে, আমার বাড়ির লোক বেশি করেই ভাবছে যে আমি হয়তো বাড়িতে আছি খুব চিন্তা করবো। চিন্তা একটা থাকে তাই না, হাতে কাজ নেই, কিছু নেই, পয়সা থাকবে না, চিন্তা তো হবে। কিন্তু সেই চিন্তা করতে গিয়ে আমি শুধু শুধু পরিশ্রম করতে রাজি নয়। যেখানে পরিশ্রম করলে আমার কাজ দেখবে সেখানে আমি করবো। ও তোমাদের আর একটা কথা শেয়ার করে নিই, আমি আমার একটা চ্যানেল খুলেছি, সেটা হচ্ছে Mamoni Das, Mamoni Das না sorry Mamoni Bera at the rate twenty three. ওখানে আমি শুধু খালি ওই কমেডি ভিডিওগুলো পোস্ট করছি। হ্যাঁ, তোমরা যদি মনে করো তোমরা দেখতে পারো। আর একবার নামটা বললাম, Mamoni Bera at the rate twenty three, ঠিক আছে? তো চলো এখন আমলকিগুলো ফ্রিজ থেকে বার করি, বাসনগুলো গোছাই। তনু ঘুম থেকে উঠে পড়েছে? হ্যাঁ, তনু ঘুম থেকে উঠে পড়েছে, বিছানাটাকেও গোছাতে হবে, ঠিক আছে? তনুর ঘরে বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে দিচ্ছি, কারণ তনু পড়তে বসবে। তো চলো এখন তনু উঠে পড়েছে, একটুখানি আমলকি রস করে ওকেও দিয়ে আমিও খাই, আর তার সাথে বাসন বাসন গুছিয়ে আমলকিগুলোকে একটু কিউব কিউব করে ফ্রিজের মধ্যে পুড়ে দিই।
মানুষকে বুঝতে হবে যে এইটুকু টাকাতে তার সংসারটা চলে, তাকে টাইমে তাকে টাকাটা দিতে হবে, নাহলে তার সংসারটা ওখানেই থেমে যাবে। একটা মাস দিলাম না, দুটো মাস দিলাম না, এইরকম বললে তার চলবে না। তাকে সংসারে তাকে সংসার খরচা করতে হবে। সে এত কষ্ট করে যাচ্ছে দুটো পয়সার জন্যে, তাকে যদি আমি বলি যে না আমি এ মাসে দিতে পারছি না, ও মাসে দিতে পারছি না, সে মাসে দিতে পারছি না, তাহলে সে কী করতে যাবে সেখানে? আর তার তো যাওয়ার দরকার নেই। আমি একটা কথা ঠিক করে রেখে দিয়েছি বন্ধুরা, যতক্ষণ না আমার অ্যাকাউন্টে স্যালারি ঢুকবে ততক্ষণ পর্যন্ত আমি আজ সেন্টারে যাব না। আর সেন্টারের প্রতি না আমার একবার মানে মনটা কিরম উঠে যাচ্ছে দেখো। একবার যখন প্রথম আমি নিমতলা থেকে বেরোই তখন আমার এইরকম হয়েছিল জানো তো, বেসনটা না ফুরিয়ে গেছে, ওই জন্য ডিপের মধ্যে আর একবার করে একটু ঢেলে রাখছি। নিমতলা থেকে যখন উনিশ সালে বেরোই না, তখন আমার মনটা যখন গেটের বাইরে পা দিচ্ছি আমি এত কাঁদছিলাম, মানে আমি বলে বোঝাতে পারবো না, আমি এত কাঁদছিলাম। কিন্তু যেই গেটের বাইরে বাইরে মানে আমি পাটা রাখলাম, চাবিটা পাশের বাড়িতে দিয়ে আমি চুপ করে মৌরিগ্রামে বসেছিলাম জানো তো, ফোন টোন অফ করে দিয়ে। তখন আমি ভাবছিলাম আমি কি করবো জানো। তারপরে একটা সময় আমি ছোটোবেলায় একটা স্বপ্ন দেখতাম, আমার বাবা আমার বোনকে নিয়ে যাচ্ছে সাইকেলে করে আর আমার হাতটাকে ছেড়ে দিয়েছে, আমি কোথায় হারিয়ে গেছি আমি আর রাস্তা খুঁজে পাচ্ছি না। এই স্বপ্নটা ছোটোবেলায় আমি প্রায় সময় দেখতাম। তারপরে সেই কথাটা না সেই মৌরিগ্রাম স্টেশনে বসে বসে খুব মনে পড়ে গেছিলো। তারপরে আমি টোটোয় করে আবার বাড়ি গেছিলাম, মায়ের কাছে চলে গেছিলাম। সেই যে মায়ের কাছে গিয়ে ঢুকলাম, তারপর থেকে আমাকে মানে আর কেউ বুঝিয়েও পারেনি যে তুই ওখানে ফেরত চলে যা, যে আর তোকে মারধর করবে না, আর অশান্তি করবে না। আমাকে সবাই বুঝিয়েছিল চলে যা চলে যা, অনেক রকমভাবে আমার সঙ্গে অশান্তি করেছিল, কিন্তু আমি আর যাইনি।
মন আমার একবার কোনো জায়গা থেকে উঠে গেলে সেখানে হার গিস আমার মন হয় না যে সেখানে আমি আর যাই। আমি অন্য জায়গায় অনেক কষ্ট করে নেবো, কিন্তু আমি সেখানে আর যাই না। হ্যাঁ, এখন আমি এই আমলকিটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রস বানিয়ে ফেলেছি। আর এই দেখো না, ওই যে টেটা থাকে না আমাদের ফ্রিজেতে বরফের, ওই বরফের টেটায় করে এই একটু একটু করে দিয়ে দিয়ে একটা করে কিউব তৈরি করে নেবো। এটাতে করে বরফ মতো হয়ে যাবে। রোজ সকালবেলা গরম জল করবো, ওটার মধ্যে একটা করে ফেলে দিলে কী হবে বলতো, অতটাও টক লাগবে না জিনিসটা, কিন্তু শরীরের জন্য উপকার হবে, চুলের জন্য উপকার হবে, স্কিনের জন্য উপকার হবে। স্কিন কিন্তু খুব টান টান থাকে জানো তো। তোমার এই আমলকির রস খেলে আর একটু এক্সট্রা রয়ে গেছে, কোথায় ঢালবো, এই কাঁচের বয়ামের মধ্যে ঢেলে এটাকে একটু আটকে দিলাম। এটা ডিপ ফ্রিজে ঢোকাবো না, এটা একটা সাইডে করে রাখবো। আর এইগুলো ডিপ ফ্রিজের ভেতরে ঢুকিয়ে রেখে দেবো। আর আজকে একটু ভাবছি মাছ আনতে যাবো আর একটু পরে, কারণ মাছ বলতে কি পুঁই শাকটা দিয়েছিল না জেঠিমা, সেই পুঁই শাকটা আজকে খাবো। পুঁই শাকে আবার একটু মাছের মাথা বলো, একটু চিংড়ি মাছ বলো, না দিলে আবার পুঁই শাকটা জমে না। মাছ নিয়ে আসবো না, ডিমটাও ফুরিয়ে গেছে জানো তো, ডিমটাও আনতে হবে। তো ওই জন্য মাছ নিয়ে আসবো না, শুধু খালি একটুখানি মাথা নিয়ে আসবো। দেখি যাই, অনেকটা বেলা হয়ে গেছে, এখন দশটা সাড়ে দশটা বাজে তো। এই দেখো এখন হচ্ছে তোমার কি ওই যে ছিবড়েটা রয়ে গেল, ছিবড়েটাও ফেলা যাবে না। ছিবড়েটার মধ্যে একটু বিট লবণ দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, আর দেবো তোমার একটু জোয়ান।
একটুখানি জোয়ান,
সবগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেবো, নিয়ে একটু যদি ছাদে দিলে না আর একটু ভালো হতো। এই যে জল ভাবটা এটা মানে রোদ্দুর পড়লে শুকনো হয়ে যেত, কিন্তু এখন আমি এটাকে ব্যালকনিতে নিয়ে গিয়ে দেবো, কারণ ছাদে না বড্ড কালো কালো ধুলো ওড়ে, ওটাতে কেমন একটা হবে, ওই জন্য ব্যালকনিতে একটা ঝুড়ি চাপা দিয়ে দিয়ে রাখবো, দিয়ে তারপর রাতে যা করার করবো। আর এই যে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছে একটু মাছ আনতে।
কত গাড়ি ফাড়ি রাখা আছে।
গেটের সামনে কত গাড়ি রাখা আছে দেখো না খালি।
আবার এই যে এই গাছটা এখানটাতে
আর এই দেখো আমার ওই যে বগনবুলিয়া ফুলের গাছটা এইভাবে ঝুলছে, আর এখানে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে কিরম রোদ্দুর পড়ছে। অনেকটা বেলা হয়ে গেছে তো, মাসি বসে আছে মাছ নিয়ে, কিন্তু খুব বেশি ভালো মাছ ছিল না, এই কয়েকটা মাছই পড়েছিল, সেখান থেকেই একটুখানি মুড়োটা নিয়ে গেলাম।
এই মাছই আছে তাই। কত শখ করে এই হামানদিস্তিটা কিনেছিল, আমি ভেবেছিলাম কিনলেই মনে হয় আমার চ্যানেলটা দাঁড়িয়ে যাবে তাড়াতাড়ি, তা এখনো আর হলোই না। এ দেখ আদাটা বেটে একদম অস্থিচরণ সার করে দিয়েছি। এটা এবারে একটু চায়ে ফেলি, জলটা ফুটছে, একটুখানি ফুটে যাক। আর এখানে হচ্ছে আলুর জল। এই যে আমার আলুর চচ্চড়ি, চা, মুড়ি একবারে নিয়ে নিলাম, নিয়ে একটু বসে তনুর সাথে গল্প করতে করতে একটুখানি খাবো। ঘরে সব জানলা দরজা বন্ধ, দেখতে পাচ্ছ অন্ধকার। এখানে তনু বসে আছে একা, জানলা দরজাটা খোলা হয় না তো তনুর, ওই জন্য ঠান্ডাটা তো কম পাচ্ছে, সব তো বন্ধ সামনে পিছনে, ঘরের ভেতরে কিছু ঢোকে না, ওই জন্য তনু এবারে একটা সোয়েটার পরে বসে আছে। এবারে ঠান্ডাটা খুব বেশি পড়েনি বল।
ওই তো পেঁয়াজ দিতে বললো।
হুম, হ্যাঁ পেঁয়াজ দিচ্ছি।
ছাদ আজকে ভর্তি হয়ে মেলা হয়ে গেছে, সবাই কেচে দিয়ে গেছে, আমি আবার এখানটা কেচে দিয়ে দিলাম। চলো নিচে যেই রান্না হবে এখনো।
আর এই ছাদে এলেই আমি ওই মাঠটার দিকে ঠিক লক্ষ্য করি, মাঠে কি সুন্দর বাচ্চারা খেলে তো দেখে হেভি লাগে। আজকে হচ্ছে তোমার ক্রিকেট খেলা হচ্ছে, সব সাদা সাদা ড্রেস পরে নিয়েছে। আজকে ঠান্ডাটা কিন্তু দারুণ পড়বে, ছাদে যা হাওয়া চলছিল। আর এই আজকে দুখানা মুড়ো নিয়ে এসেছি, একটা মুড়ো আজকে ভেজে রান্না হবে, আর একটা মুড়ো রেখে দিয়েছি ফ্রিজেতে, ওটা আর একদিন পুঁই শাক আছে আর একদিন করবো। কেন বলো তো, অনেকটা পুঁই শাক তো একদিনে করলে ভাল লাগবে না, এই পুঁই শাকটাই আজকে করবো। তনু আর আমার পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে আজকে হবে। আর
কালকে যে ভেজিটেবিলটা করেছিলাম ওটা একটুখানি রেখে দিয়েছি, আজকে ভাত দিয়ে খাওয়ার সময় গরম গরম একবার ভেজে নেবো। কালকে ভেজিটেবিল চপটা না খুব ভালো খেতে হয়েছিল। আর এখন আমি এই পুঁই শাকটা রান্না করার জন্য একটু গোটা গরম মশলা দিলাম, আর তার সাথে দিলাম একটু পাঁচফোড়ন, আর এখানে আলু আর কুমড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। আর মাছের মাথাটাকে ভেজে তুলে রেখে দিয়েছি আলাদা করে, ওটাকে একটু ভেঙে নিয়েছি, ভেঙে টুকরো টুকরো মতো করে নিয়েছি, ওটা এর মধ্যে দিয়ে দেবো একেবারে। আর এর মধ্যে একটা গোটা পেঁয়াজকে ছোট্ট ছোটো করে কেটে নিলাম, ছোটো ছোটো করে না কাটলেও চলবে, একটু বড় করে কাটলেও শাকের সাথেও সেদ্ধ হয়ে গলে যায়, কোনো অসুবিধা হয় না। আর এই যে মাছের মাথাটাকে বললাম না ভেঙে নিয়েছি, আর এই মাছের মাথাটাকে ভাঙা অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম। ভেঙে নিলে না খেয়ে মানে সব পুরো শাকটাতে আর কি চলে যাবে, একটা মাথা তো মাত্র। আর এখানে আদা রসুন লঙ্কা হলুদ চিনি নুন সব একবারে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে আর শাকগুলোকে কেটে ধুয়ে রেখেছি। আর শাকগুলো তো খুব কচি শাক না, সবে মাত্র পিউমিটুলি ধরছে আর কি। ওই পিউমিটুলি ধরা পেকে গেলে ভালো লাগে না খেতে, একটু কচি কচি থাকলে না পিউমিটুলি তোমার খেতে খুব ভালো লাগে। ওই জন্য জেঠিমা বললো খাবি, বললাম দাও না নিয়ে যাই, বলে ভালোই হয়েছে। আর এই যে মুড়োটা যে এর মধ্যে ভেঙেছিলাম, ওই জন্য মুড়োর বাটিটা জলটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এতে তেল ঘি সব রয়েছে। আর আজকে শাকটা না কি ভালো খেতে হয়েছিল, পুরো একদম বিয়েবাড়ির মতো খেতে হয়েছিল। আর এই দিয়েই পুরো গোটা ভাতটা আমার আর তনুর পুরো উঠে গেছে। চলো এটা হয়ে গেছে, চাপা দিয়ে এবারে একটু ঝুল ঝাড়তে যাবো।
আর আজকে যেহেতু বাড়িতে যেহেতু এখন আছি, এখন জানি না কবে আমাকে স্যালারি দেবে, যবে দেবে তবে যাব, আর না দিলে না যাব। আজকে তো আমি একটা বড় বিপদে পড়ে গেছিলাম জানো তো, কি বলবো আর, হাত পা যেন ঠান্ডা হয়ে যাওয়ার অবস্থা। হ্যাঁ, আমি না ছাদে গেছি তো জামা কাপড় শুকনো করতে, জামা কাপড় শুকনো করতে দিয়ে আমি রেগুলারই আমি সিঁড়ি দিয়ে উঠি, সিঁড়ি দিয়ে নামি, আমি লিফটে উঠি না। আমি জানি একটা একটা ঢপের লিফট আছে, লিফট আছে, হ্যাঁ কখন কি আটকে যায়। আর ব্যাস আজকে আমার সাথেই হবে না, আমি লিফটে উঠেছি আর নামতে পারিনি, সেই যেন লিফট আটকে গেছে, কি অবস্থা। এবারে আমাদের যে এখানে প্রসেনজিৎ দা আছে, ওর গাড়ির সামনেও মানে এ লাগানো আছে, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। এ দেখো কথা বলতে বলতে আমার এখানে আবার পুঁই শাকটা বেশ ভালো হয়ে গেল, মানে গন্ধ বেরিয়েছিল তো, ওই জন্য ছুটে এলাম, দেখি বসে গেলে আবার পুড়ে গেলে মুশকিল কাণ্ড। তারপর দেখি না বেশ ভালোই হয়েছে। এর মধ্যে খালি একটুখানি গরম মশলা দিয়ে দেবো, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আর একবার নামিয়ে নেবো।
কি বলতো, গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করবো, বেশ শাক না সবসময় কড়াতে একটু বসা বসা মতো হলে তবেই খেতে ভালো হয় জানো তো, নাহলে কিরকম একটা ভসকা ভসকা লাগবে খেতে। তো আজকে শাকটা একদম বিয়েবাড়ির মতো খেতে হয়েছে, এত সুন্দর গন্ধ উঠেছে, এত সুন্দর সেন্ট ছাড়ছে, কি বলবো। আজকে এই দিয়েই ভাত উঠে যাবে এক থালা। তো তারপরে যেটা বলছিলাম, তারপরে আমি কি করব, কি করে নামবো, এবারে ও সিসিটিভি ক্যামেরা আমাকে দেখতে পেয়েছে, আমি আটকে গেছি। ও বা আমি বলছি কেউ আছো গো? বলছে হ্যাঁ আমি দেখতে পেয়েছি তোমায়, বলে ও বেরিয়ে এসেছে। বলে ও আমাদের লিফটে একটা লক আছে, ওই লকটা খুলে দিয়েছে, কিন্তু লকটা খুলে দিলে কি হবে, আমি নামবো কি করে? আমাকে বলছে আমি একটা টুল দিচ্ছি, তুমি এখান থেকে ঝাঁপ মারো। বলছি তারপরে না নিচের দিকে তাকাচ্ছি, দেখি একদম গভীর। আমি বলছি ওরে বাবা, আমি এখান থেকে ঝাঁপ মারলে তো আমি নিচেই পড়ে যাবো। এখন তোমাদেরকে বলছি হাসি বাজে, তখন সেই সময় মুখ ফুক কালো হয়ে গেছে, তনুও ছুটতে গেছে একদম ওপরে। তারপরে যাই হোক কি ভাগ্যে সে প্রসেনজিৎদা নিচে গাড়ি ধুচ্ছিল, আবার আমাকে বল, ওর ওয়াইফকে বললো যে দরজাটা ভালো করে লক করে দাও, বলে ভালো করে লক করলাম। নিচ থেকে আবার কি করলো কি জানি, লিফটটা যেন নেমে গেল। আর আমি আবার নেমে হেঁটে হেঁটে নিচে এলাম। জানো তো কি আজকে মানে বিপদ হয়ে গেছিলো, মানে সাড়ে সর্বনাশের বিপদ, মানে বিপদের উপরে বিপদ যেন। এক তো এরকম অবস্থা, মাইনেপত্র পাইনি, হ্যাঁ আবার একটা এরকম বিপদ, মানে কি যে সময়টা খারাপ যাচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারিনি। এখন এরকম হেসে হেসে বলছি, আর তখন যে কি অবস্থা হচ্ছিল আমি তোমাদের বোঝাতে পারবো না। আমি আবার নেমে এসে আমি তনুকে বলছি, তনু ক্যামেরাটা নিয়ে যেতে পারতিস তো? তনু আমার মুখের দিকে তখন চেয়ে চেয়ে দেখছিল।
এই যে আমার রেডি করে নিলাম পুঁই শাকের তরকারি আর হচ্ছে তোমার ভেজিটেবিল চপ, এই নিয়ে খাবো, এখানে বসবো। আর এই তনু নিয়ে বসেছে। আর এখানে আমলকিটাকে আমরা শুকনো করতে দিয়েছি সব কিছু দিয়ে। এটা এখন খায় না রে, আগে ভাতটা খা তারপর এটা খাবি। হ্যাঁ, জোয়ানগুলোকে বেছে বেছে খেতে বলিনি আমি তোকে। হুম,
তনু যাচ্ছে এখন পড়তে, ও রেডি হয়ে গেছে। আর ওই তো পড়তে যাচ্ছে তো, আর ফোনে তো কার্ড ভরা হয় না, না এই ওয়াইফাই হয়ে গেছে বলে, ওই জন্য ওই এখন মেসেজগুলো দেখে নিল স্যারেরা কিছু লিখেছে কি না।
ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা তনু পড়তে গেল, তো কফি ফফি খেয়ে তারপর আমি তো তার আগে ছাদ থেকে এইসব জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন একটু গোছানো হয়নি, সব শুকনো হয়ে গেছে। দেখো অত বেলায় গেছে দিয়ে এলাম, সব তাড়াতাড়ি শুকনো হয়ে গেছে একদম। আজকে যা পব্ব হলো বাবা, গড় করি গো, আর কোনো দিন ওই লিফটে আমি উঠবো না, বাপরে বাপ কি কাণ্ড। হ্যাঁ আমি তো ভাবছি কি রে ওই কি গভীর, ওই গভীরের মধ্যে যদি ধপাস করে পড়ি আমি আর বাঁচবো না। আবার ভাবছি যে আমাকে লাফ মারতে যদি হয় তাহলে ওই উঁচু থেকে যদি লাফ মারতে হয়, আমি তোকে বলছি তুমি ক্যামেরাটা যদি নিয়ে আসতে তাহলে আমার বন্ধুদের তো দেখাতে পারতাম আমি কিরকম লিফটের এরকম উপরে দাঁড়িয়ে আছি লাফ মারছি। তুমি বলছে মুখটা ভয়তে শুকিয়ে আমসি হয়ে গেছে, কালো হয়ে গেছে, আবারও ক্যামেরা নিয়ে আসছে, কি করে নামবে বুঝতে পারিনি। তারপর যাই হোক বাড়িতে ওরা সব ছিল বলে তাই আমাকে ক্যামেরায় দেখতে পেলো, তাই ছুটে বেরিয়ে এলো বলে তাই, না হলে আজকে কি যে হতো। উফ, আর করেছি আর কোনোদিন না, যদি অনেক কাচাকুচি করবো না, ছোটো ছোটো বালতি করে কেচে সিঁড়ি দিয়ে দিয়ে উঠবো, সিঁড়ি দিয়ে দিয়ে নামবো, ব্যায়াম হবে, পেটের ভুঁড়িটা কমবে। তো আজকে সন্ধ্যাবেলায় কি করছিলাম এতক্ষণ ধরে, তো কি করলাম বলতে কি, সেই যে আমলকির রসটা বানিয়ে ছিবড়েটা ছিল, ওটা তো রোদ্দুরে একটু শুকনো করতে দিচ্ছিলাম, ভালো শুকনো হয় না, ওটা রেখে দিলে না নষ্ট হয়ে যাবে। ওর মধ্যে একটুখানি পাটালিকে দিয়ে ভেঙে দিয়ে দিয়েছিলাম, যে গুড়টা নিয়েছিলাম একটু গুড় দিয়ে দিয়েছিলাম, দিয়ে কড়াতে নাড়ানাড়ি করে করে এরম ছোট্ট ছোট্ট এরম হজমিগুলির মতো তৈরি করেছি। এর আগে একবার তৈরি করেছিলাম, সেদিনের থেকে এইটা বেশি ভালো হয়েছে আজকেরটা। আর এখানে একটু ধনে পাতা, পেঁয়াজ, আর একটু কাঁচা লঙ্কা, একটুখানি তোমার জোয়ান, একটুখানি গোলমরিচের গুঁড়ো সব দিয়ে রেডি করে রেখেছি। জলও এখানে রেডি করে রেখেছি। এটাকে ব্যাটারটাকে গুলবো, গুলে ওই গোলা রুটির মতো করে আর একটুখানি অল্প করে তেল ছড়িয়ে ভেজে ফেলবো, ভেজে খাওয়া হয়ে যাবে আজকে। আর রাতেরবেলা আর কিছু করবো না, রাতেরবেলা এখন এই সমস্ত কাজগুলো আছে, এগুলো সব এখন আস্তে আস্তে করবো। চেয়ারের কভার ফভারগুলো সব শুকনো হয়ে গেছে, ওগুলো সব পরাতে হবে আমাকে।
এবার আমি কাজ করতে করতে তোমাদের কমেন্টগুলো একটু পড়ে নেবো। জীবনদী ব্লগ থেকে কমেন্ট করেছো, শুরুতেই গোপালের দর্শন দিলে হ্যাঁ দিনটা খুব ভালো কাটুক। হ্যাঁ গো, গোপালের দর্শন নিয়ে সকলের যেন খুব ভালো কাটে। পৌলমী লিটল স্টার থেকে আর কি মো ফোন করেছে, দিদি কেমন আছো? ভালো আছি, খুব ভালো আছি বলে বলবো না, মোটামুটি আর কি চলছে একরকম। মনিকা জিজ্ঞাসা করছো স্যালারিটা কবে দেবে, কিছু বললো না গো, কিচ্ছু বলেনি স্যালারির কথা। উল্টো আমাকে বলছে যে তুমি সেন্টারে আসো, স্টুডেন্টরা তো বসে আছে, বারণ করে দিতে হচ্ছে। হুম, আমি বলছি না, টাকা দিলে তবে সেন্টারে যাবো, নচেত আমি যাবো না, আমি বিনা পয়সা খাটতে আমি ওখানে যাবো না। আর মিঠু বলেছো যে আজকের ব্লগটা খুব ভালো লেগেছে সব মিলিয়ে। হ্যাঁ কালকে খুব আনন্দ হয়েছে জানো তো। সব তো রেডি করে রেখে দিয়েছিলাম, খালি একটু এখন গুলে নিই, গুলে নিয়ে চাটুতে একটুখানি অল্প করে তেল ছড়িয়ে কোনো রকম একটুখানি ভেজে নেবো, নিলেই আজকে হয়ে যাবে। এইরকম করলে না এর সাথে আর তরকারিটা লাগে না।
পড়ে এসেছি, এবারে আমরা খেতে বসবো, আর খেয়ে দিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে আজকের মতো কাজ কারবার। আর বিস্কুট খাস না? হ্যাঁ, আর গোলা রুটি করেছি আজকে। তনুকে আমি তো বলছিলাম যে তনু ওখানে যা, ওখানে যখন এ হচ্ছিল যে ক্যামেরাটা তো নিয়ে আসবি, আমি এরকম ঝুলছি, লোক সবাই দেখবে তো আমার বন্ধুরা।
হুম, এইটুকু মুখ, চোখ মুখ পুরো ঢুকে গেছে।
হ্যাঁ, ঢুকে যাবে না?
আমি বলছি, এই চিন্তা করছে, এই চিন্তা করছে। আমি বলছি চিন্তা করিস না, চিন্তা করিস না, হুম, আচ্ছা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, খুব চিন্তা করছিলাম তো, ভয় পেয়ে গেছিলাম আসল কথা।
হুম, নাটক খালি।
হুম,
অন্যবারে না আমি লিফটে উঠবো না, আর একা একা টুক করে উঠে পড়েছে, আর তোর কপালেই আটকে গেছে।
আসলে আমি উঠি না। হ্যাঁ, আমার কপালটাই তো এটা। আমি যে বলি না, আমি সবকিছু বিশ্বাস করতে পারি, আমার কপালটাকে একেবারে বিশ্বাস করতে পারি না।
তাই তো পাগলা, ওই বিশ্বাস করতে পারিস না বলে ওরম করে।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে শুয়ে পড়ি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আজকে একটা অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেলাম।
বললাম বলতো আমিও ভাবছি এখান থেকে ঝাঁপ মারবে কিরম করে রে বাবা, ঝাঁপ মারা তো সম্ভব নয়, ঝাঁপ মারলে এখানে পড়ে যাবে না তো, নামবে কি করে, ভয় পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বুকের ভেতরটা ধড়াস ধড়াস করছিল, যেই দিকে লিফটটা অর্ধেক নেমে এরকম হয়ে বন্ধ হয়ে গেছে। আমি ফোন চলো
আটকে গেছি, ফাঁক করে মারবে সব করে খালি বদমাইশি করে।
আটকে গেছে। সেই সময়টা যা হচ্ছিল না।
হুম।